আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাজার। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আল্লাহ চলাছে আল্লাহর রহমতে।
আচ্ছা, রমজান মাসে মানে আজকে হাটে চলে আসছি, রমজান মাসে মানে বাজার কেমন যাচ্ছে গাভীর?
জি, বাজার ভালো মোটামুটি ইনশাল্লাহ।
মোটামুটি ভালো আছে তো না? আচ্ছা, আজকে হাটে কতগুলো নিয়ে আসছেন?
গরু তো সবসময় প্রতিনিয়ত দশ বারোটা থাকে।
আচ্ছা আচ্ছা, তো দেখতেছি বেশ কিছু গাভী কিন্তু আজকে কালেকশন হয়েছে।
জি বাজার,
দুধের গাভী কি আছে?
দুধের আছে একটা আর সব প্রেগনেন্ট।
সব প্রেগনেন্ট গাভী, মাশাআল্লাহ।
জি বাজার।
তো আজকে সর্বনিম্ন দামে কত দামের মধ্যে গাভী থাকবে?
বাজার গরু আমার কাছে ধরো প্রতিনিয়ত থাকে এক লাখ আশি তিনশো টাকা, দুই লাখ তিরিশ চল্লিশ আড়াই লাখ তিন লাখ পর্যন্ত থাকে।
আচ্ছা, দর্শক কিন্তু জানে আপনি সবসময় বিগ সাইজের গাভীগুলোই বেশি বিক্রয় করে থাকেন।
হ্যাঁ, সবসময় গরু আমার কাছে থাকে ইনশাল্লাহ। রোজার মাস বেশি কথা না বলি, গরু দর্শক ভাইদের দেখাও, যদি পছন্দ হয় তাহলে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা প্রথমে আপনি নতুন যারা অ্যাড হচ্ছে তাদের উদ্দেশ্যে নাম পরিচয়টা ঠিকানা জানাবেন।
আমার নাম নাজমুল, আর বাসা ঈশ্বরদী অরণখোলা মসজিদের উত্তর পাশে আমার খামার, Nazmul dairy farm.
Nazmul dairy farm, মূলত আপনি প্রেগনেন্ট গাভী এবং বাচ্চা সহ গাভীর নিয়ে বেশি কাজ করে থাকেন।
জি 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 জি
তো চলেন আজকের যে গাভীগুলো আছে দর্শকদের এক এক করে দেখাই আর বিস্তারিত কথা বলি।
হ্যাঁ দর্শক ভাইদের দেখেন, হ্যাঁ দর্শক ভাইদের দেখেন।
মামা, আমরা এক নম্বর সিরিয়াল মাশাআল্লাহ একটা মাঝারি সাইজের গাভী দেখতেছি, এটা কি জাত মামা?
এটা ফিজিয়ান প্যাকডেট বাজান।
ফিজিয়ান প্রেগনেন্ট, মানে হলস্টাইন ফিজিয়ান।
জি বাজান, হ্যাঁ বাজান, দুই দাঁত।
আচ্ছা, সময় আছে কতদিন?
এ দিনা দশ পনেরো দিন আছে বাপ।
দশ পনেরো দিন সময় আছে।
জি বাপ,
আচ্ছা, দাঁতে আছে দুইটা। আচ্ছা, প্রথম বাচ্চা দিবে না দুধ?
প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দিবে। আচ্ছা, প্রথম বাচ্চা দুধের আশা কেমন করতেছেন মামা?
সব করবেন দুধ আল্লাহ দিলে পনেরোশো তো হয় প্রথমে আল্লাহ দিলে।
পনেরো ষোলো হবে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, পালান কিন্তু অনেকটা ছেড়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দর্শক দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এক নম্বরের গাভীটার দাম চাচ্ছেন কত?
ওটি নিলে দুই, ওটি নিলে ধরো এক লাখ আশি পড়বে।
এক লক্ষ আশি।
হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা।
দরদামের সুযোগ দিবেন কি? হালকা দরদাম করে নিতে পারবে।
এটি এক নাম্বার।
আচ্ছা, এক নম্বরের গাভী।
এবার এবার দুই নাম্বার দেখাও।
আচ্ছা, এই পাশে দুই নম্বরের গাভী দেখতেছি, এটাও প্রেগনেন্ট,
এটু প্রেগনেন্ট, এটা দুই নাম্বার বাচ্চা দিবে। আগের বারে দুধ পনেরো ষোলো হয়েছে, এবার বেশি হবে।
পনেরো ষোলো আগের বিয়ানে হয়েছে। আচ্ছা, এবার বেশি আশা করতেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ বেশি হবে ইনশাল্লাহ।
পালান তো মাশাআল্লাহ বিশাল পালান হয়েছে।
খুব সুন্দর ফলান হয়েছে ভাই।
আচ্ছা, সময় আছে কতদিন?
সময় এখনো পনেরো দিন আছে বাজান।
সময় পনেরো দিনের মতো আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী, দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, দুধের তো গ্যারান্টি থাকবে না যত প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ প্রেগনেন্ট গাভি খালি জরার লাটার বানের গ্যারান্টি থাকে।
আচ্ছা, বাট জরায়ও গ্যারান্টি থাকবে। আচ্ছা, এই দুই নম্বরের গাভীটার দাম চাচ্ছেন কত?
জি জি জি। এই গাভিটা যদি কোনো ভাই লাগে এটার দামও পড়বে এক লাখ আশি।
এক লক্ষ আশি।
হ্যাঁ হালকা।
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন তো? হালকা দরদাম করতে পারবে। এই পাশে তিন নম্বরের গাভী দেখতেছি, এটাও কিন্তু মাঝারি সাইজের গাভী।
হ্যাঁ বাজান। এবার তিন নাম্বার, তিন নাম্বারটা এটা দ্বিতীয় বাচ্চা দিছে, হলস্টাইন ফ্রিজিয়ান।
দ্বিত মানে এখন কি বাচ্চা আছে সঙ্গে?
না প্রেগনেন্ট, সব প্রেগনেন্ট।
আচ্ছা, এটার কতদিন সময় আছে?
এ ধরো পনেরো বিশ দিন আছে বাজান।
পনেরো বিশ দিন সময় আছে।
জি জি বাজান।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা দেবে।
আচ্ছা, এই বিয়ানে কিরকম আশা করতেছেন দুধের?
দুধ এসব করে কোন তো বাজান বারো তেরো চোদ্দ এরকম হয় তো।
চোদ্দ লিটার হবে।
হ্যাঁ বাজান।
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার?
দাঁত ছয়টা।
দাঁতে ছয়টা।
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা দিয়ে।
দ্বিতীয় বাচ্চা দিবে। আচ্ছা, দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। যাতে আছে তো হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ ফিজিয়ান বাজান।
আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটাও এক লাখ আশি।
এটাও এক লক্ষ আশি।
আশি হালকা।
দরদামের সুযোগ দিবেন তো? হালকা দরদাম করে নিতে পারবে।
জি বাজান, জি জি।
আচ্ছা, এই পাশে একটা গাভী দেখতেছি, চার নম্বরের গাভী, দুই দাঁত, এটা কিন্তু বড় সড়ো।
চার নাম্বার, এটি দুই দাঁত, প্রেগনেন্ট প্রেগনেন্ট প্রেগনেন্ট।
আচ্ছা, দুই দাঁতের গাভী, প্রথম বাচ্চা দিবে না মাশাআল্লাহ।
হ্যাঁ প্রথম বাচ্চা দেবে,
জাতে কি আছে?
দুই দাঁত, ফিজিয়ান জার্সির মিক্স আছে।
না জাতে কি আছে? ফিজিয়ান জার্সির মিক্সড আছে।
জি জি জি।
আচ্ছা, দাঁত বলছেন দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
সময় আছে কতদিন?
সময় ধরো পনেরো দিন তো আছে, এইরকমই আছে।
পনেরো দিনের মতো সময় আছে। আচ্ছা আচ্ছা, দুধের আশা কেমন করতেছেন এটার?
দুধ আল্লাহ দিলে পনেরো ষোলো তো হবেই।
পনেরো ষোলো হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটি কোনো ভাই নিলে দুই লাখ বিশ হাজার দাম।
দুই লক্ষ বিশ।
বিশ হালকা।
দরদামের সুযোগ দিবেন? আচ্ছা, হালকা দরদাম করে সিরিয়ালের চার নম্বরে গাভী দর্শক নিতে পারবে।
হ্যাঁ চার নম্বর। হ্যাঁ হ্যাঁ।
আমার পাঁচ নম্বরে আরো একটি গাভী দেখতেছি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা কিন্তু বিগ সাইজের গাভী।
এটি হলস্টাইন ফ্রিজিয়ান বাজান। জি হ্যাঁ বাজান।
আচ্ছা, সাদার অংশটা একটু বেশি দেখতেছি।
এর আগে একটা বাচ্চা দিয়ে দুই নাম্বার বাজান,
আচ্ছা, এক আগে একটা দিছে, এখন দুই নম্বর।
দুই নাম্বার আব্বা, প্রেগনেন্ট আব্বা।
আচ্ছা আচ্ছা, এখন তো প্রেগনেন্ট অবস্থায়। আচ্ছা, সময় আছে কতদিন মামা?
সময় এখন বাজান এখনো পনেরো বিশ দিন আছে আব্বা।
পনেরো বিশ দিন সময় আছে।
জি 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 বাজান।
আচ্ছা, আগের বিয়ানে কেমন দুধ হয়েছে মামা?
হিসাব করবেন আগের বারে ধরো পনেরো ষোলো হয়েছে বাপ।
পনেরো ষোলো হয়েছে।
জি বাজান।
আচ্ছা, এই বিয়ানে কেমন আশা করতেছেন?
এবার আল্লাহ দিলে দুধ ধরো ষোলো সতেরো দিবে মালিক যেতে দেয়।
ষোলো সতেরো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ বাজান।
আচ্ছা, সিরিয়ালের পাঁচ নম্বরের গাভী দাম চাচ্ছেন কত?
পাঁচ নাম্বার, এটির দাম বাজান দুই লাখ তিরিশ পড়বে না তিরিশ বাজান, হালকা মহামারী কিছু না।
দুই লক্ষ তিরিশ। দরদামে কি সুযোগ দিবেন? আচ্ছা, হালকা দরদাম করে
আরে দেখো উলানটা দেখো দর্শক ভাইদের, দেখো দেখ কি হবে জানো, দেখছো জায়গা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা দেখে শুনে নিতে পারবে। এই পাশে দেখতেছি ছয় নম্বরের, এটাও কিন্তু বিগ সাইজের গাভী।
হ্যাঁ বাজান পাঁচ নাম্বার, এটা ছয় নাম্বার, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাজান।
আচ্ছা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান,
এটা আগের বিনা দুধ ধরে গৃহস্থবাদ বিশ্বাস দিছে, আগের বিনা দিছে বাজান।
বিশ লিটার প্রথম বিয়ানে দিছে। আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার?
দাঁত এটি ছয়টা বাপ।
দাঁতে ছয়টা।
জি হ্যাঁ বাজান।
আচ্ছা, দ্বিতীয় বিয়ান দিবে, সময় কতদিন আছে?
এ দেখো এ দেখো এখনো পঁচিশ দিন টাইম আছে বাপ।
আচ্ছা, পঁচিশ দিন সময় আছে,
এই এই ছয় নম্বর গোটা যে ভাই নিবে এটা দুধ গ্যারান্টি থাকবে বাইশ লিটার, বাইশের গ্যারান্টি থাকবে এটির।
বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। আচ্ছা, এখনো তো অনেক জায়গা আছে, এগুলো তো পরিপূর্ণ হয়ে যাবে।
এ দেখো জায়গা এক করে বাজানে দেখো।
আচ্ছা, ছয় নম্বরে গাভী দাম চাচ্ছেন কত?
এটা যদি কোনো ভালো, এটার দাম পড়বে দুই লাখ আশি।
দুই লক্ষ আশি।
জি বাজান।
আচ্ছা, বাইশ, আচ্ছা বাইশ বাইশ তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এটা দুধ গ্যারান্টি থাকবে বাইশ তেইশ। এটা উলানের ভ্যানটা দেখাও। হ্যাঁ ছয় নাম্বারটা
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ আশি দাম চাওয়া, দরদামের সুযোগ আছে তো নাকি?
ভাইডি হালকা মহামারী কিছু নাই বাজান।
আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে।
জি বাজান। এই ছয় নাম্বার গেল।
আচ্ছা, এই আচ্ছা এই পাশে সাত নম্বরে গাভী দেখতেছি, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
সাত নম্বরে ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান। জি বাজান।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন?
এটা প্রথম বাচ্চা দিবে দুই দাঁত।
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে দুই দাঁতের গাভী।
জি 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 বাজান।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, প্রথম বাচ্চা দিবে। কতদিন সময় আছে?
এটা এখনো তিন পনেরো দিন বারো দিন আছে আপনার।
পনেরো, মানে বারো থেকে পনেরো দিনের মতো সময় আছে।
হ্যাঁ পনেরো দিনের ভিতরে আছে। জি বাজান।
আচ্ছা আচ্ছা, এটার দুধের আশা কেমন করতেছেন আপনি প্রথম বিয়ানে?
এটা দুধ আল্লাহ দিলে হিসাব করে কোনো প্রাথমিক কিন্তু দুধ বাজান চোদ্দ পনেরো ষোলো এরকম দিবি বাপ।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজের গাভী কিন্তু চোদ্দ পনেরো আশা করতেছেন আপনি।
হ্যাঁ বিগ সাইজে বাজান। হ্যাঁ বাজান
দর্শক দেখে শুনে আইডিয়া করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা যদি কোনো ভাই এটার দাম পড়বে দুই লাখ টাকা।
দুই লক্ষ।
জি বাজান।
সিরিয়ালের সাত নম্বরের গাভী দর্শকের পছন্দ হলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে গাভী নিতে পারবে।
সাত নম্বরে। জি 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 বাজান ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে দেখতেছি আট নম্বরের গাভী, এটা কিন্তু ডবল বডির গাভী।
আট নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাইজান।
দাঁত বয়স কেমন?
এ দাঁত ধরো এটি ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
আচ্ছা, বাচ্চা তো এখন পেটে।
সব প্রেগনেন্ট ভাইজান, আমি প্রেগনেন্ট গাভী বেশি থাকে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সময় কতদিন আছে?
সময় এটি কতদিন আছে এখনো, দিন বিশ দিনে লাগানো আছে।
বিশ দিনের মতো আছে। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে তো না?
জি ভাইজান। জি জি জি।
মাশাআল্লাহ। আর প্রথম বিয়ানে কেমন দুধ আসছে এই গাভীটার?
এই গাভীটা প্রথমে দুধ ষোলো সতেরো তো আইছে, এবার তো বেশি হবে, এবার পালন ছাড়তেছে ভাইজান।
ষোলো সতেরো। আচ্ছা, এবার কতটুকু আশা করতেছেন?
এবার আল্লাহ দিলে আঠারো বিশ তো হবে।
আঠারো বিশ লিটার।
হ্যাঁ
মাশাআল্লাহ। আচ্ছা, আঠারো বিশ লিটার কি গ্যারান্টি দিবেন আপনি?
ইনশাল্লাহ।
দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি ভাইজান।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটির দাম চাচ্ছি দুই লাখ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ।
জি ভাইজান।
সিরিয়ালের আট নম্বরের গাভী।
আট নাম্বারটা হালকা।
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন তো? হালকা দরদাম করে আট নম্বরের গাভীটা নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, এই পাশে আরো একটি গাভী দেখতেছি, নয় নম্বর।
এটা রানী নয় নয় ফিজিয়ান, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান আপনার।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন?
জি জি ভাইজান। দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দেবে। এটি দাঁতেই নি মনে হয়, দাঁতই নি মনে হয়।
দাঁতে নাই? আচ্ছা, দর্শক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, কতদিন সময় আছে এটার?
এটার এখনো পঁচিশ দিনের মতো টাইম আছে।
পঁচিশ দিনের মতো সময় আছে।
জি ভাইজান।
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দেবে।
মাশাআল্লাহ। পালান দেখাই দর্শকদের। পালানটা কিন্তু অনেকটা ছেড়ে দিছে, আরো আরো বড় হবে তো পালান।
হ্যাঁ আরো বড় হয়ে ভাইজান।
আচ্ছা, দুধের আশা কেমন করতেছেন?
এসব প্রথম দিনে গরুর দুধ ধর ষোলো সতেরো হলেই তো মেলা।
আচ্ছা, ষোলো সতেরো।
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, বিগ সাইজের গাভি, দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আর সিরিয়ালের নয় নম্বরের গাভি দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছে দুই লাখ আশি।
দুই লক্ষ আশি।
জি ভাইজান।
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন তো?
হালকা।
আচ্ছা, হালকা দরদাম করে এটা নিতে পারবে।
জি জি ভাইজান।
আচ্ছা, এই পাশে দেখতেছি দশ নম্বরের গাভি, এটা হচ্ছে সাদা কালো রং, এটাও কিন্তু বিগ সাইজের গাভি, ফিজিয়ান জার্সির মিক্সড আছে।
ফ্রিজিয়ান জার্সির মিক্সড আছে ভাইজান। জি ভাইজান। হ্যাঁ ভাইজান।
আচ্ছা, দাঁত বয়স কেমন?
এটা ধরো আগে একটা বাচ্চা দিচ্ছে, এটা দুই নাম্বার।
আচ্ছা আচ্ছা, দুই নম্বর বাচ্চা দিবে।
জি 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 ভাইজান।
আচ্ছা, দাঁতে কয়টা আছে?
দাঁতে এটা ছয়টা মনে হয়।
ছয় দাঁত।
জি।
আচ্ছা, দ্বিতীয় বিয়ান দিবে।
ও তলাটা দেখো দর্শক ভাইদের, কিসের তলা দেখো।
ডবল বডির একটি গাভী মাশাআল্লাহ। আচ্ছা, এই যে দুধের ব্যান্ড ট্যান কিন্তু অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই কিসের তলাটা দেখো, এই দেখো।
আচ্ছা আচ্ছা, সময় কতদিন আছে মামা এটার?
এটা বাচ্চা দিতে এখনো দিন আর পনেরো দিনের মতন আছে।
পনেরো দিনের মতো আছে।
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, এই বিয়ানে আশা করতেছেন কত লিটার দুধ হতে পারে?
এগুলো দুধ আল্লাহ দিলে বিশ প্লাস হবে।
বিশ প্লাস হবে।
জি ভাইজান ইনশাল্লাহ।
আচ্ছা, গ্যারান্টি থাকবে তো বিশ প্লাস। দর্শক তারপরে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দশ নম্বরের গাভীটার দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছে দুই লাখ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ।
জি ভাইজান।
দরদামের সুযোগ দিবেন?
হালকা।
হালকা দরদাম করে দশ নম্বরের গাভীটা নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা
এবার এগারো নম্বরে তোমার
মামা, এই পাশে এগারো নম্বরের গাভী দেখতেছি, এটা এই বডিটা কিন্তু পুরা বডিটাই কালো রঙের, বিগ সাইজের গাভী, অস্ট্রেলিয়ান।
এটি অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া। জি জি ভাই।
মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন?
দাঁতে ছয়টা বাপ, তিন দিন হলে বাচ্চা দিছে।
দাঁতে ছয়টা। তিন দিন হয়েছে বাচ্চা। এই যে এটা বাচ্চা না, ষাঁড় বাচ্চা।
তিন দিন, এই তিন দিন হলে সার বাচ্চা দিছে বাপ। এই দেখো বাচ্চা, সার বাচ্চা দিছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা হয়েছে কিন্তু।
জি ভাইজান।
কয় নম্বর বাচ্চা দিছে মামা?
এটা দুই নম্বর বাচ্চা দিয়েছে বাজান।
দুই নম্বর। আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ানে কেমন দুধ আসছে গাভীটার?
জি জি বাজান। প্রথম দিনে গোটা দুধ গৃহস্থ ধরো ষোলো সতেরো দিয়েছে বাবা।
ষোলো সতেরো।
হ্যাঁ বাজান, কিচ্ছু করে না বাবা, দেখো চারটি বান চার জায়গায় যেম যেম হাত ভাই দেখ, কিচ্ছু করলে না।
আচ্ছা, এই বিয়ানে কেমন আশা করতেছেন?
দেখো বাবা, চারটি বান চার জায়গায় দেখো।
মাশাআল্লাহ। মামা এগারো নম্বর সিরিয়ালের গাভীটার দুধের গ্যারান্টি কতটুকু দিচ্ছেন?
এই গোটা যে ভাই নিবে আমার খামার এসে আঠারো দুধ দহন করে নিবে
আঠারো লিটার দুধ দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, দুই দিন থেকে থেকেও দুধ দহন করে নিতে পারবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ আমার বাড়ি থাকে এই গোটা দহন করে নেবে, তিন দিন বাচ্চার বয়স, কোনো ভালো নিলে আঠারো দুধ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছেন কত?
এটা নিলে দুই লাখ বিশ হাজার দাম ফিক্সড, ফিক্সড, হালকা মহামারি কিছু না
দুই লক্ষ বিশ ফিক্সড, দরদামের সুযোগ নাই। আচ্ছা, হালকা দরদাম করে এগারো নম্বর সিরিয়ালের গাভীটা নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা
দুধ আমার এখানে দোয়ান করে নিবি আঠারো।
আচ্ছা, তো মামা আজকে যে গাভীগুলো দেখলাম সবগুলোই কিন্তু প্রেগনেন্ট গাভী।
প্রেগনেন্ট গাভি বেশি থাকে বাজান, সবসময় গরু প্রতিনিয়ত থাকে আল্লাহর রহমতে।
তো প্রেগনেন্ট গাভীগুলোর সুযোগ সুবিধা কেমন থাকে আপনার কাছে?
প্রেগনেন্ট গাভি যারা নেবে ধরো জরালার আর বানের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এই দুইটার গ্যারান্টি থাকবে।
জি
আর যেগুলো মানে দুধে দুধের গাভী আছে এগুলো দুধের গ্যারান্টি থাকবে, দর্শক চাইলে
হ্যাঁ, এগুলো আমার খাবার এসে দুধ দোয়ান করে তারপরে নেবে।
দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা মামা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।